দেশের যে পরিস্থিতি, যদি কোনো একটা সরকার না আসে তাহলে তো দেশের পরিস্থিতি সামলাতে পারবে না।
দেশটা কন্ট্রোল করে নিতে হবে, তারপর নির্বাচন দিতে হবে, যে লয় জয় লাভ করে করুক।
আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক।
পরিপূর্ণ সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন একটা অযৌক্তিক বিষয়।
আইন শৃঙ্খলা বাহিনী ভালো করে কাজ করতেছে না।
বিচার তো হতে হবে, উনি যে অপরাধ করছে এটার বিচার তো অবশ্যই হইতে হবে, বিচার না হলে তো হবে না, ঠিক আছে। কিন্তু আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক।
আগে সংস্কার করতে হবে, দেশটা কন্ট্রোল করে নিতে হবে, তারপর নির্বাচন দিতে হবে, যে লয় জয় লাভ করে করুক। মূল তো আগে দেশটা তো চালাতে হবে, যে সরকার আছে ডক্টর ইউনূস সাহেব, তার তো দেখতে হবে চারিকলে, সে তো রাজধানীতে দেখলে তো হবে না, আরো বাংলাদেশে দেখতে হবে, দেখে তারপর সুন্দর করে নির্বাচন দিতে হবে, কোনো কাবজাব হবে না। সুবর্ণ যে ভোট পাবে সে জিতে যাবে, মানুষ যাকে প্রেফার করবে, তাই সে যেই হোক, চার দল হোক, এ দল হোক, ও দল হোক, যে যে দল হোক, বিচারের কাজে বিচার চলবে, আর দেশের কন্ট্রোলের সাথে বিচার দলিত হবে না। বিচার বিভাগ তো আরেক ফালি, তো মানুষ দশটা লোক ধরলেই তো বাংলাদেশের লোক ধরাই যাচ্ছে সে, কিন্তু চোদ্দ কোটি লোক রয়েছে না, টাকা তো আরেক দিক দিয়ে দৃষ্টি, টাকা তো কন্ট্রোল করতে হবে। বিচারের কাজ বিচার চলবে, আসামি তো আমি হতে পারে, আপনি দশজন তো রয়নি, একজন দলিত হয়ে যাচ্ছে, তারা আটকাচ্ছে দলিত হয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচন তো দিতে হবে, সুন্দর করে সুন্দর করে দিতে হবে, কোনো কাপজাপ যাতে না হয়।
নির্বাচন এক হিসাবে আগে হওয়া দরকার, কারণ দেশের যে পরিস্থিতি, যদি কোনো একটা সরকার না আসে তাহলে তো দেশের পরিস্থিতি সামলাতে পারবে না। এই জন্য নির্বাচনটা অবশ্যই দরকার আগে। আর দ্বিতীয় কথা হইলো, এখন মনে করেন রাস্তাঘাটে বাইরে হলে ছিনতাই হয়, ডাকাতি হয়, ইয়ে হয়। তারপর মনে করেন দেশে গভর্নমেন্ট যা আছে, এই গভর্নমেন্ট তো মনে করেন পুরোপুরিভাবে কাজ করতে পারতেছে না। এটা হলো মেন। যদি সরকার, যে কোনো সরকার একটা আসে, আল্লাহ যে সরকারে আসুক, আসলে আমি মনে করি ভালো হইতো, দেশের একটা ইয়ে হইতো, যেমন জিনিসের দাম বাড়তি, সরকার এটা নিয়ন্ত্রণ করার মতন ক্ষমতা মানো, মানে এই বাইশ জনে মিললে যে দেশটা ইয়া করবো এরকম কোনো সিস্টেম নাই। কারণ সব জায়গায় মনে করেন বেজাল লোক এখনো বসে রয়েছে, এই জন্যই বাইশ জনে পারবো না। এই জন্যই নির্বাচনটা দ্রুত দরকার আমি মনে করি, তাহলে মানে দেশের একটা ভালো হইব। বিচারও দরকার, আবার নির্বাচনটাও দরকার, কারণ সাধারণ মানুষের কথা চিন্তা করে মনে করেন এটা করা উচিত। কারণ রাস্তাঘাটের যে অবস্থা, এমন পরিস্থিতি, মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী ভালো করে কাজ করতেছে না। এই জন্যই নির্বাচনটা আসলে মনে করেন সবাই একটা কাজ করবো, ভালো হইব। আর বিচার তো অবশ্যই দরকার।
আর নির্বাচন দিবারে তো দরকার, নির্বাচন না দিয়ে ফিরে হাসিনার বিচার করতেই করবেন। হ্যাঁ হ্যাঁ, আগে নির্বাচনে হোক।
আমি বিশেষ করে মনে করি যে এখন বর্তমান বাংলাদেশে পরিপূর্ণ সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন একটা অযৌক্তিক বিষয় এবং নির্বাচন হওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, যখন পরিপূর্ণ যখন সংস্কার হয়ে যাবে তখন গিয়ে নির্বাচন দেওয়া সম্ভব। এখন আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা যেমন অবনতি হয়েছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়েছে, প্লাস আমাদের যে এডুকেশন সিস্টেম আছে সেইটার ব্যাপক অবনতি হয়েছে। তো সব দিক থেকে সংস্কারের জন্য একটা যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন আছে, যেটা কমপক্ষে এক থেকে দুই বছর অথবা প্লাস হলে ভালো হয়। সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে সারজিস আলম ভাই যেটা করেছে, সম্মানিত আমাদের যে ভাই সমন্বয়ক বৃন্দ আছে তারা যথার্থ বলেছে।